পঞ্চম তারাবি। পঞ্চম তারাবির পঠিতব্য অংশ হল কুরআনের পুরো সপ্তম পারা ও অষ্টম পারার প্রথমার্ধ। এতে শোনা যাবে সূরা মাইদার অবশিষ্টাংশ ও সূরা আনআম। সূরা আনআমের বেশ কিছু আয়াত জুড়ে মহান আল্লাহ তাআলার বিভিন্ন অনুগ্রহ এবং নিয়ামতের বিবরণ তুলে ধরা হয়েছে। এছাড়া ঈমান ও ঈমানের মূলনীতিসমূহ এই সূরার অন্যতম আলোচ্য বিষয়। ঘটনাবলী। আজকের তারাবির প্রথম আয়াতেই একটি হৃদয়স্পর্শী ঘটনার ইঙ্গিত রয়েছে। মক্কা থেকে নিপীড়িত মুসলিমদের হাবশায় হিজরতের পর বাদশাহ নাজ্জাসী ধর্মযাজকদের একটি প্রতিনিধি দল মদিনায় পাঠান। তারা নবীজির কণ্ঠে Quran Telawat শুনে আপ্লুত হন। আবেগে তাদের চোখ অশ্রুসজল হয়ে পড়ে এবং সকলে ইসলাম গ্রহণ করেন। সত্য কবুলের সদিচ্ছা ও নিষ্ঠার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সূরা মায়েদা আয়াত ৮৩ থেকে ৮৫। ইয়াহুদিরা আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালামের নিকট অলৌকিকতার নিদর্শন হিসাবে আকাশ থেকে খাবার ভর্তি খাঞ্জা নাজিলের দাবি করে। মহান আল্লাহ তাআলা তাদের সেই চাওয়া পূরণ করেন, তবুও তারা অবাধ্যতায় লিপ্ত হয়। এই ঘটনার প্রেক্ষিতেই সূরা মায়েদার নামকরণ করা হয়েছে। উল্লেখ্য, মাইদা মানে হল খাঞ্জা। সূরা মায়েদা ১১২ থেকে ১১৫। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস ছিল সাম্যের প্রতীক। তার কাছে অসহায়, দরিদ্র ও কৃতদাস সাহাবীদেরও সমান গুরুত্ব এবং অবস্থান ছিল। মক্কার নেতৃস্থানীয় কাফিররা আবদার করল, আমরাও নবীজির কাছে যেতে চাই, কিন্তু তার চারপাশে অবস্থান করা এইসব দরিদ্র কৃতদাসদের কারণে আমরা যেতে পারি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তাদেরকে সরিয়ে দেন, তবে আমরা তার মজলিসে বসতে পারি। কাফিরদের অবান্তর এই চাওয়াকে প্রত্যাখ্যান করে মহান আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন। তিনি ধনী ও প্রভাবশালীদের মনতুষ্টির জন্য অভাবী সাহাবীদের মজলিস থেকে তাড়িয়ে দিতে নিষেধ করেন। সূরা আনআম আয়াত ৫২। পিতা ও স্বগোত্রের প্রতিমা পূজা ও শিরক থেকে বিরত রাখতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অভিনব পন্থা অবলম্বন করেন।
প্রতিমাদের অপারগতা প্রমাণে তিনি লোকদের সামনে ক্ষুরধার যুক্তি উপস্থাপন করেন। চন্দ্র, সূর্য, নক্ষত্রের ক্ষণস্থায়িত্ব থেকে তিনি বুঝেছিলেন এগুলো ক্ষয়িষ্ণু, ধ্বংসশীল, আর যা ধ্বংসশীল তা কখনো উপাস্য হতে পারে না। এইসব যুক্তি ও প্রমাণ তিনি জাতির সামনে পেশ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অসাধারণ যুক্তিনির্ভর সেই উপস্থাপনার বিবরণ রয়েছে সূরা আনআমে আয়াত ৭৪ থেকে ৮১। ঈমান আকীদা। পৃথিবীর কোনো মানুষ গায়েব জানে না, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গায়েব জানতেন না। বিষয়টি সূরা আনআমের দুই জায়গায় স্পষ্ট ভাষায় বর্ণনা করা হয়েছে, আয়াত ৫০ ও ৫৯। আল্লাহ তাআলা ছাড়া কারো নামে মানত করা শিরক। উৎপাদিত শস্য ও গবাদি পশু দুই ভাগ করে এক অংশ আল্লাহ তাআলার জন্য এবং অপর অংশ দেবদেবীর জন্য মানত করত মক্কার কুরাইশরা। এছাড়াও কন্যা সন্তান হত্যার মতো ভয়াবহ কুসংস্কারে আচ্ছন্ন ছিল তারা। আবার কিছু গবাদি পশুর গর্ভে থাকা প্রাণীকে তারা নারীদের জন্য হারাম মনে করত আর পুরুষদের জন্য মনে করত হালাল। মুশরিকদের এইসব ভ্রান্ত বিশ্বাস তুলে ধরে তা খণ্ডন করা হয়েছে সূরা আনআমে আয়াত ১৩৬ থেকে ১৪০। পৃথিবীতে মানুষ একা এসেছে, কিয়ামতের দিন আল্লাহর কাছেও মানুষ নিঃসঙ্গ হয়ে উপস্থিত হবে। এমনকি পার্থিব জীবনের কোনো সম্পদ বা অর্জন সেদিন মানুষের সঙ্গে থাকবে না। সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। সূরা আনআম আয়াত ৯৪। প্রত্যেকে নিজ নিজ কর্মফল ভোগ করবে, কারো পাপের বোঝা অন্য কেউ বহন করবে না। সূরা আনআম ১৬৪। আদেশসমূহ। আল্লাহ তাআলাকে ভয় করা, সূরা মায়েদা আয়াত ৮৮। শপথ রক্ষা করা, সূরা মায়েদা ৮৯। আল্লাহ তার রাসূলের অনুসরণ করা, সূরা মায়েদা ৯২। সালাত আদায় করা, সূরা আনআম আয়াত ৭২। নেককারদের পদাঙ্ক অনুসরণ করা, সূরা আনআম ৯০। আল্লাহ তাআলার ইবাদত করা, সূরা আনআম ১০২। ওহির অনুসরণ করা, সূরা আনআম ১০৬। মুশরিকদের অগ্রাহ্য করা, সূরা আনআম ১০৬। প্রকাশ্য গোপন সব ধরনের পাপ বর্জন করা, সূরা আনআম ১২০। নিষেধসমূহ।
সীমালঙ্ঘন না করা, সূরা মায়েদা আয়াত ৮৭। আল্লাহ তাআলা যা হালাল করেছেন তা হারাম না করা, সূরা মায়েদা ৮৭। ইহরাম অবস্থায় শিকার না করা, সূরা মায়েদা আয়াত ৯৫। অপ্রয়োজনীয় প্রশ্ন না করা, সূরা মায়েদা ১০১। ভিন্ন ধর্ম অবলম্বীদের গালমন্দ না করা, সূরা আনআম ১০৮। সংশয়গ্রস্তদের অন্তর্ভুক্ত না হওয়া, সূরা আনআম ১১৪। অপচয় না করা, সূরা আনআম ১৪১। শয়তানের পদাঙ্ক অনুসরণ না করা, সূরা আনআম ১৪২। অবিশ্বাসীদের প্রবৃত্তির অনুসরণ না করা, সূরা আনআম আয়াত ১৫০। বিধিবিধান। শপথ ভঙ্গের কাফফারা ও ক্ষতিপূরণ হল কৃতদাস মুক্তি অথবা ১০ জন মিসকিনকে খাদ্য বা পোশাক দান কিংবা ৩টি রোজা রাখা, সূরা মায়েদা আয়াত ৮৯। ফসলের জাকাত আদায় করার নির্দেশ দেয়া হয়েছে, সূরা আনআম ১৪১ থেকে ১৪৪। হালাল হারাম। মদ, জুয়া, প্রতিমার বেদি ও জুয়ার তীর হারাম, সূরা মায়েদা আয়াত ৯০ ও ৯১। ইহরামরত অবস্থায় সামুদ্রিক মাছ শিকার ও খাওয়া হালাল, সূরা মায়েদা আয়াত ৯৬। মৃত প্রাণী, প্রবাহমান রক্ত, শূকরের মাংস, আল্লাহ তাআলা ছাড়া অন্যের নামে জবাইকৃত পশু ভক্ষণ হারাম, সূরা আনআম আয়াত ১৪৫। দৃষ্টান্ত। সূরা আনআমে মহান আল্লাহ তাআলা মুমিন ও কাফিরদেরকে জীবিত মৃতের সাথে এবং ঈমান ও কুফরকে আলো অন্ধকারের সাথে তুলনা করেছেন। ঈমানদার ঈমানের আলো দ্বারা পরিচালিত হয়, ফলে সে জীবন্ত মানুষের মতো। পক্ষান্তরে কাফির বিশ্বাসহীনতার অন্ধকারে নিমজ্জিত, ফলে সে প্রাণহীন মানুষের মতো। সূরা আনআম আয়াত ১২২। আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহ অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন, সূরা মায়েদা আয়াত ৯৩। আল্লাহ যাদেরকে পছন্দ করেন না, আল্লাহ সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না, সূরা মায়েদা আয়াত ৮৭। আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন না, সূরা আনআম আয়াত ১৪১। এক সূরায় ১৮ জন নবীর কথা। নবী রাসূলের সংখ্যা অগণিত হলেও কুরআনে ২৫ জন নবীর নাম আলোচিত হয়েছে।
এর মধ্যে সূরা আনআমের ৪টি আয়াতে ১৮ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। আর কোনো সূরায় একসাথে এত সংখ্যক নবীর নাম উল্লেখ হয়নি। আয়াত ৮৩ থেকে ৮৬। দুটি আয়াতে ১০টি নির্দেশনা। ১. আল্লাহর সাথে শিরক না করা। ২. পিতামাতার প্রতি সদ্য ব্যবহার করা। ৩. অভাবের ভয়ে সন্তান হত্যা না করা। ৪. অশ্লীল ও মন্দ কাজের কাছেও না যাওয়া। ৫. অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। ৬. এতিমের সম্পদ ব্যয়ে ন্যায়ের পথ অবলম্বন করা। ৭. ন্যায়ানুগভাবে পরিমাপ ও ওজন পরিপূর্ণ করা। ৮. কথা বলার সময় ন্যায্যতা রক্ষা করা, যদিও তা কাছের কারো বিষয় হয়। ৯. আল্লাহর সাথে কৃত ওয়াদাগুলো পূর্ণ করা। ১০. সিরাতে মুস্তাকিমের ওপর অবিচল থাকা। সূরা আনআম আয়াত ১৫১ ও ১৫৩। সুসংবাদ ও সতর্কতা। ভালো কাজের প্রতিদান মহান আল্লাহ তাআলা ১০ গুণ বাড়িয়ে দেন। পক্ষান্তরে প্রতিটি মন্দ কাজের বিনিময়ে মন্দ কাজের সংখ্যা অনুপাতে হয়ে থাকে। সূরা আনআম আয়াত ১৬০। শত্রুতা নিয়ে হতাশার কিছু নেই। বিশেষ করে সত্যের পথে অবলম্বনকারীদের পেছনে শত্রু আরও বেশি থাকে। মহান আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলকেই শত্রুর মুখোমুখি করেছেন। সূরা আনআম আয়াত ১১২। সংখ্যাধিক্য সত্যের মাপকাঠি নয়। অধিকাংশ লোকের পথ অনুসরণ করলে আপনাকে পথহারা হতে হবে। সূরা আনআম আয়াত ১১৬। পরকালে অস্বীকারীদেরকে যখন জাহান্নামের পাড়ে দাঁড় করানো হবে, তারা আক্ষেপ করে বলবে, হায়, যদি দুনিয়ায় ফিরে যাওয়ার সুযোগ পেতাম তাহলে আল্লাহর নিদর্শনসমূহ অস্বীকার করতাম না এবং ঈমান গ্রহণ করতাম। সূরা আনআম আয়াত ২৭। পার্থিব জীবন ক্রীড়া কৌতুক ছাড়া কিছু নয়। মুত্তাকিদের আখিরাতের জীবন হবে উৎকৃষ্টতর। সূরা আনআম ৩২। আজকের শিক্ষা: বনি ইসরাইল ঈমান আনতে এবং আল্লাহর নির্দেশ মান্য করতে সর্বদা সংশয় ও হঠকারিতা করত। পক্ষান্তরে নাজাসির কাছে সত্য প্রতিভাত হওয়ার পর নিঃসংকোচে তা গ্রহণ করেছেন। বনি ইসরায়েলের পরিণতি এবং নাজাসির বিনিময় উভয়টি আমাদের জন্য শিক্ষা। সূরা মায়েদা আয়াত ৮২ থেকে ৮৬। সালাত, কুরবানি, জীবন, মরণ সবকিছুই আল্লাহ তাআলার উদ্দেশ্যে নিবেদিত। আর এই নিবেদনকারীরাই পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেছে বলে ধরা হবে। সূরা আনআম আয়াত ১৬২।